যে Alim এই দুনিয়ার মধ্যে কোনো বেটাই নাই, ইয়াদ রাখিও। Mufti আসুন, অর্থ Mufti সাহেব স্বামী সাহেব গেছেন, কলন্দর অবিচ্ছা আসুন তো কইটা তৈবুর রহমান সাহেব আসুন, ও তো মানে জনগণ মাদ্রাসার মানে তার দায়িত্ব করডা। Alim এই দুনিয়াত এই জগত Alim কেউ নাই। এই জমিনের মধ্যে যা কিছু আছে, লতা পাতা পাহাড় পর্বতের মধ্যে সমস্তরে যদি কলম বানানি হয়, সমস্তরে যদি কলম বানাইয়া আর দুনিয়ার মধ্যে সাগর মহাসাগর আটলান্টিক মহাসাগর যত ধরনের দুনিয়ার মধ্যে পানি আছে সারারে যদি খস বানানি হয়, আর এর বাদে যদি কোরআন রে ব্যাখ্যা করা যায়, রিচার্জ করা যায়, তো এটা সারা শেষ হয়ে যাব, কিন্তু কোরআনের ব্যাখ্যা, কোরআনের রিচার্জ, কোরআনের ইলম এটা শেষ হইত না। সুবহানাল্লাহ। ও আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তাবারক ওয়া তাআলা কইতা ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার এত হিকমত, এত আজিজ আল্লাহর, যে আপনার এই জমিনের মধ্যে যা কিছু আছে লক্ষ লক্ষ যত ধরনের পাহাড় পর্বত, যত ধরনের মানে গাছ লতা চারা দিয়ে যদি কলম বানানি হয়, আর জমিনের চারা আটলান্টিক মহাসাগর থেকে লেগে সমস্ত জমিনের মধ্যে যদি পানি দিয়া তারে খস বানাই লেখা হয়, তাহলে পানিও ফুলাই দিব, খসও ফুলাই দিব, কলমও সারা ফুলাই দিব, কিন্তু কোরআন আর ইলিম শেষ হইতো নাই। যার কারণে Alim অমুক Alim তমুক Alim তমুক Alim, আলিমর শেষ নাই, আলিমর মোটামুটি শেষ সীমা নাই, ক্লাসের শেষ সীমা আছে, ক্লাসের শেষ সীমা আছে, বিএ পাস আছে, হায়ার সেকেন্ডারি পাস আছে, আপনার মানে এল এল বি আছে, বিভিন্ন ধরনের মানে ডিগ্রি হল আছে, কিন্তু মানে আলিমর শেষ নাই। ও কথা আপনার সামনে আমি কইলাম, বাচ্চান্তরে মসজিদ এখানে quran Hafiz করিয়া quran Hafiz হওয়ার বাদে তারে স্কুলের মধ্যে ভর্তি করেন, এই স্কুলি শিক্ষায় যতটা শিক্ষা শিক্ষিত হইব।